জেলা আওয়ামী লীগের সাবেক সিনিয়র সহসভাপতি ও সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ডাক্তার সেলিনা হায়াত আইভির বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। আইভির বিরুদ্ধে এটি প্রথম মামলা। শুরুতে পৌরসভার চেয়ারম্যান, এরপর সিটি কর্পোরেশনের মেয়র। দীর্ঘ একুশ বছর জনপ্রতিনিধির দায়িত্ব পালন করে গত উনিশ আগস্ট মেয়র পদ থেকে অপসারণ করা হয় তাকে। এর পনেরো দিনের মাথায় আসামি হন হত্যা মামলার। সিদ্ধিরগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মনিরুল ইসলাম নামে একজন গুলিবিদ্ধ হয়ে মারা যাওয়ার ঘটনায় আইভি ছাড়াও সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক সংসদ সদস্য শামীম ওসমান, নজরুল ইসলাম বাবু, গোলাম দস্তগীর গাজী, কায়সার হাসনাত ও মহানগর আওয়ামী লীগের সভাপতি আনোয়ার হোসেন সহ একশো তিরিশ জনকে আসামি করা হয়। চার সেপ্টেম্বর বুধবার সিদ্ধিরগঞ্জ থানার ওসি আবু বকর সিদ্দিক মামলার বিষয়টি নিশ্চিত করেন। এর আগে মঙ্গলবার রাতে নিহতের ভাই নাজমুল হক মামলা দায়ের করেন। এর আগে গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হলে নারায়ণগঞ্জের সকল থানায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক সড়ক ও সেতু পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক তথ্য ও যোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সহ শামীম ওসমান ও তার অনুসারীদের বিরুদ্ধে কয়েক ডজন হত্যা মামলা দায়ের করা হয়। তবে সেখানে আইভির নাম ছিল না। সেলিনা হায়াত আইভি শিক্ষার্থী থাকা অবস্থায় পিতার সাথে রাজনীতিতে যুক্ত হন। উনিশশো তিরানব্বই সালে তিনি নারায়ণগঞ্জ শহর আওয়ামী লীগের স্বাস্থ্য ও পরিবেশ বিষয়ক সম্পাদিকা ছিলেন। দু হাজার তিন সালে চার দলীয় জোট সরকারের আমলে অনুষ্ঠিত পৌর চেয়ারম্যান নির্বাচনে অংশগ্রহণ করে জয়ী হন। এর মাধ্যমে তিনি নারায়ণগঞ্জ পৌরসভার প্রথম নারী চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন। এরপর দু হাজার এগারো সালের তিরিশ অক্টোবর নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্রথম নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে শামীম ওসমানের সাথে বিপুল ভোটে জয়ী হন। দু হাজার ষোলো সালের বাইশ ডিসেম্বর দ্বিতীয় নির্বাচনে তিনি আওয়ামী লীগের প্রার্থী হয়ে আবারও মেয়র নির্বাচিত হন। দু হাজার বাইশ সালের ষোলো জানুয়ারি তৃতীয়বারের মতো মেয়র নির্বাচিত হন আইভি। একই বছরের বাইশ আগস্ট প্রজ্ঞাপন অনুযায়ী সেলিনা হায়াত আইভি প্রতিমন্ত্রীর মর্যাদা পান। এদিকে চলতি বছরের উনিশ আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের একটি প্রজ্ঞাপনে দেশের বারোটি সিটি কর্পোরেশনের মেয়রকে অপসারণের মধ্য দিয়ে মেয়র হিসেবে আইভির দীর্ঘযাত্রার সমাপ্তি হয়। তবে অপসারণ হওয়ার পরই গুঞ্জন ওঠে তিনি কেন্দ্রীয় আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হতে যাচ্ছেন, যা আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীদের মাঝে প্রাণের সঞ্চার ঘটিয়েছে।